ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাকে আওতাভুক্ত করে শুরু করা হবে কেন্দ্রীয় সরকারের bamboomission প্রকল্প। এর ফলে বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী তৈরির প্রশিক্ষণ, বাঁশের সামগ্রী তৈরি এবং বিপণনের মাধ্যমে এলাকার আর্থিক উন্নয়ন সম্ভব হবে। উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, কৃষি উন্নতি যোজনার অধীনে ব্যাম্বু মিশনকে অন্তর্ভুক্ত করেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে এ বিষয়ে অবগত করার পরেও কোনো আগ্রহ দেখা যায়নি। রাজ্য সরকার এ বিষয়ে কোনো নোডাল এজেন্সি তৈরি পর্যন্ত করেনি। অন্যদিকে উত্তর পূর্বের আসাম, ত্রিপুরা বাঁশের সামগ্রী তৈরি করে আর্থিকভাবে সফল হয়েছে, এমনকি বিদেশে রপ্তানি পর্যন্ত হচ্ছে। ফলে কেন্দ্রীয় সরকারের মন্ত্রক থেকে যাতে bamboomission প্রকল্পে রাজ্যের কাজ করা যায় সে বিষয়ে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে চিঠি লেখেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার এ বিষয়ে আরো জানান, North East Cane and Bamboo Development Council এর মধ্যে নর্থ ইস্টের রাজ্যগুলোর সাথে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ যুক্ত করার কাজ চলছে। উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, কেন্দ্রীয় কৃষি মন্ত্রীকে চিঠি দেওয়ার পর কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান চিঠি দিয়ে জানিয়েছেন, North East Cane and Bamboo Development কাউন্সিলের নোডাল এজেন্সির মাধ্যমে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে ব্যাম্বু মিশনের কাজ চলবে। এর ফলে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গে বাঁশের সামগ্রী তৈরির প্রশিক্ষণ, তৈরি এবং বিপণন করে আর্থিকভাবে এলাকার উন্নয়ন হবে। ব্যাম্বু মিশনের এই কাজ যাতে সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্রে বালুরঘাট লোকসভা এলাকা থেকে শুরু করা হয় সে বিষয়ে কেন্দ্রীয় কৃষি মন্ত্রীকে অনুরোধ জানিয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
দু হাজার ছয় সাল থেকে আমাদের দেশে bamboomission চলছে এবং কেন্দ্রীয় সরকার নর্থ ইস্টে সাতটি রাজ্য, তার সাথে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ, এই রাজ্যগুলিকে নিয়ে bamboomission ইমপ্লিমেন্ট করার কাজ চলছে। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকার এতদিন থেকে এই কাজের জন্য কোনো নোডাল এজেন্সি পর্যন্ত করে। উল্টো দিকে ত্রিপুরা, আসাম এরা বাম্বু মিশনকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষদেরকে হাতের কাজ শিখিয়ে বাম্বুর তৈরি জিনিসপত্র বিদেশে পর্যন্ত রপ্তানি করছে। আমার চিঠি দেওয়ার পর আমি চিঠি দিয়েছিলাম মাননীয় মন্ত্রী গিরিরাজ সিংজিকে যে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। এই চিঠি আমি দিয়েছিলাম গত কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ। তারপর মন্ত্রণালয়ের তরফ থেকে আমাদের চিফ সেক্রেটারিকে, এই যে গিরিরাজ সিং এর দপ্তর থেকে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি শ্রী মনোজ পন্ত, তাকে চিঠি দেওয়া হয় এবং সেই চিঠি দেওয়ার পর কোনো উত্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আসেনি।
বাধ্য হয়ে আমাদের সরকার অর্থাৎ শিবরাজ সিং চৌহান তিনি পশ্চিমবঙ্গ কাজ করার জন্য আমাদের এই যে এনইসি বিডিসি অর্থাৎ North Eastern Cane and Bamboo Development Council, যারা নর্থ ইস্টে কাজ করত, তাকেই নোডাল এজেন্সি হিসেবে নিয়োগ করেছে আমার চিঠি দেওয়ার পরে। মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আগামী দিনে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের যেসব জায়গায় বাম্বুর কাল্টিভেশন হয় সেখানে বাম্বু ট্রেনিং সেন্টার করে হাতের কাজ শিখিয়ে বাঁশের তৈরি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাঁশের তৈরি, এখন বাঁশ থেকে শাড়ি পর্যন্ত তৈরি হচ্ছে, এই সমস্ত জিনিস তৈরি হবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কর্মসংস্থান হবে।